মহাতীর্থ কালীঘাট সতীর 51 পীঠের মধ্যে এটি একটি অন্যতম পীঠ। সম্পূর্ণ নতুন রূপে, নবরূপে আমরা কালীঘাটকে ইদানিং দেখতে পাচ্ছি। আমাদের কলকাতা পৌর সংস্থা এবং অবশ্যই আম্বানি গ্রুপের দৌলতে এত সুন্দরভাবে মায়ের মন্দির সেজে উঠেছে, একদম নতুন। অনেকটা সবাই বলছে দক্ষিণেশ্বর ধাঁচের, কিন্তু আমার তো অনেক অনেক বেশি ভালো লেগেছে। একদম নতুন রূপে এখানে শ্রীকৃষ্ণের আলাদা মন্দির, মহাদেবের আলাদা মন্দির এবং এই হলো মায়ের ঘর, যেখানে আমরা সবাই মায়ের আরাধনায় যাই। এখানে এটা পেছন দিক থেকে ঢোকার, যদিও এখানে ক্যামেরা নিষেধ, তবুও আমি চেষ্টা করেছি যে যতটা সম্ভব নতুন এই রূপটাকে, মন্দিরের নতুন যে রূপটা পেয়েছে সেটা সবার সামনে তুলে ধরার সামান্য প্রয়াস। যদিও সামনে থেকে ভিডিও করা একদমই যায় না, আমি যেটুকু করেছি অনেকটাই আড়াল করে। তো যাই হোক, খুবই সুন্দর। এখানে প্রসাদের জায়গা আলাদা, কুণ্ড, পুরনো কুণ্ড আরেকদিকে, যেটা প্রথম দেখালাম ওটা পুরনো কুণ্ড, আর এটা হলো নতুন জায়গা করেছে। এবং অসাধারণ, পুরো স্ট্রাকচারটাই একই রকম রেখে অথচ একটা নতুন আদল দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটা কিনা অসম্ভব সুন্দর লাগছে দেখতে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর যারা অবশ্যই এখনও ভিজিট করেননি নতুন এই কালীঘাট দেখার জন্য, তারা অবশ্যই যাবেন। এবং আমরা তো খুবই ফাঁকায় ফাঁকায় খুবই সুন্দর পুজো দিয়েছি। আমরা গেছিলাম বেশ রাত করে, আমি কোনোদিনও রাত 8টার পরে কালীঘাটে যাইনি, এই প্রথম গেলাম। তো মায়েরই টানে, মায়েরই ডাকে এরম হঠাৎ যাওয়া হলো এবং অপূর্ব দর্শন হলো, অপূর্ব সুন্দর পুজো হলো, আর খুব লাগছিল ভালো, একটা আলাদা তৃপ্তি। মায়ের কাছে যাওয়া মানে তো একটা আলাদা অনুভূতি অবশ্যই না। ওপরের চাতোয়াটাও খুব সুন্দর লাগছিল, সব মিলিয়ে এক কথায় অনবদ্য, অসাধারণ। তো যারা এখনও নতুন কালীঘাট দর্শন করতে যাননি অবশ্যই যাবেন, নিশ্চয়ই মায়ের কাছে যাবেন, পুজো দেবেন এবং দেখবেন খুবই ভালো লাগবে। একদম আলাদাই একটা অনুভূতি হবে, কারণ এত সুন্দরভাবে সাজানো কালীঘাট আগে তো এরকম ছিলই না, এটা একদমই নবরূপে। সেজন্য আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরা। এইভাবে আমাদের লাইনটা সামনের দিকে যাচ্ছিল, তারপরে আমরা পুজো দিলাম, দিয়ে মায়ের দর্শন করলাম এবং তারপরে চলে গেলাম মহাদেবের মন্দিরে, সেখানেও খুবই ভালো লাগলো। আর বাইরে থেকে এরমভাবে দোকানগুলো বসেছিল, তো আমি বাইরে থেকেও ছোটো করে একটু ভিডিও করে নিয়েছি। এইভাবে দোকানগুলো বসেছিল বাইরে, খুবই ভালো লাগছিল। একদম নতুন করে পাওয়া কালীঘাট, আমাদের সবার মায়ের মন্দির, মায়ের বাড়ি কালীঘাট। এই যে এখানে কুণ্ডটা, এটা আদি কুণ্ড। তো আমি এখানে গিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম লাস্টে, এটা একদম বেরোবার সময়। তো এই দেখিয়ে দিলাম আপনাদেরকে কালীঘাট মন্দির। কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন এবং মায়ের এই কৃপা সবার ওপরে থাকুক, এটাই কামনা রইল।